আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি Chicken Bao. খেতে খুবই মজাদার আর এটি আপনারা হাতে নিয়েও অনায়াসে বাইরে যেতেও খেতে পারবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির বেস্টের মাংস হাড় ছাড়া। আপনারা যদি হাড়ালা মাংস পছন্দ করেন আপনারা ব্যবহার করতে পারেন, হাড় ছাড়া মাংস ব্যবহার করাটাই বেটার। এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই মজাদার। দেখতে পাচ্ছেন আমি পাতলা পাতলা স্লাইস করে পিসগুলো করে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে নিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটিকে ভালোভাবে মিক্সড করে নেব। আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে যেন সম্পূর্ণ এই কর্নফ্লাওয়ার, এই গোলমরিচের গুঁড়ো এবং লবণটি সব মাংসের সঙ্গে যেন ভালোভাবে মিক্সড হয়ে যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি চুলাতে কড়াইয়ে দিয়ে দিয়েছি সামান্য কিছু তেল। এই কড়াইয়ে তেল দেওয়া অবস্থায় এর মধ্যে আমি এখন হালকা হিটে এই মুরগির মাংসগুলো পিস দিয়ে দেব ভাজার জন্য। এটা যখন অনেকটা ভাজা হয়ে যাবে তখন এটি উঠিয়ে নেব। যারা আমার চ্যানেলটিকে দেখছেন এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজটিকে অবশ্যই লাইক দেবেন এবং ফলো করবেন। আশা করি আপনার প্রিয়জনদেরকে এমন সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কতটা ভালো লেগেছে। আমার মাংস ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। আদা রসুন কুচি একটু নেড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যখন একটু হালকা ব্রাউন হতে লাগবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পানি। আমি যে সসটি তৈরি করব এই সসটি যদি আপনারা বেশি মাত্রায় করতে চান তাহলে অবশ্যই পানির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এখানটায় দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে অ্যাড করে দেব আমি টমেটো কেচাপ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি এখানটায় দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের একটু বেশি এবং দিয়ে দিয়েছি এখানটায় টমেটো কেচাপ 2 চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি চিলি সস 2 চামচ পরিমাণ। আপনাদের যদি ঝাল বেশি প্রয়োজন হয়, খেতে যদি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানটায় গোলমরিচের গুঁড়োটো একটু বেশি দিয়ে দেবেন, তাহলে এটি খেতে আরেকটু ঝাল ঝাল হবে এবং খেতেও বেশ মজা লাগবে। আমি বাচ্চাদের কথা চিন্তা করে ঝালের পরিমাণটা একটু কম দেওয়ারই চেষ্টা করেছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সয়া সস সামান্য পরিমাণে। এখানটায় সয়া সস দেওয়ার পর এটি ভালোভাবে বয়েল করে নেব এবং এটি সুন্দরভাবে নাড়াচাড়া করে এই সসটি যখন রেডি হয়ে আসবে তখন আমি একটি বলে কিছু সস উঠিয়ে নেব। এটি আমি সার্ভ করার সময় যেন এই বাউটি সসে ডুবিয়ে খাওয়া যায় সেরকমের মতো সস আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানটায় বেশি পরিমাণে সসও উঠিয়ে নিতে পারেন। আমি এরপর ভাজা মাংস পিসগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন সুন্দরভাবে মাংসগুলো ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো সুন্দর মতো একদম নেড়ে চেড়ে এই সসের মধ্যে সুন্দর মতো টস করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে এবং খেতেও বেশ দারুণ হয়েছে। এরপর এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব, যখন আমার এটি প্রায় হয়ে হয়ে আসার মতো হবে তখন দিয়ে দিব এখানটায় সাদা তিল। এটিতে আরও খাবারের টেস্ট আরও বহু মাত্রায় বেড়ে যায়। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে এবং খেতেও বেশ মজাদার। আপনারা যখন এই রেসিপিটি ট্রাই করবেন তখন বুঝবেন যে এটি খেতে কতটা মজাদার। আর গেস্ট অতিথি আপ্যায়নে একটু আলাদাভাবে কোনো কিছু রান্না করলে খুব ভালো লাগে। বাইরে থেকে খাবার কিনে আনার থেকে বাসায় তৈরি করে খাবার খেলে সকলের শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকে। আমার চিকেনটি রেডি হয়ে এসেছে। এবার আমি যে রুটিটি তৈরি করব সেটির জন্য আমি একটি বলে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি একটু গরম পানি, দিয়ে এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট 2 চামচ পরিমাণ। ইস্ট অ্যাড করার পর এটি আমি ভালোভাবে নেড়েচেড়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য এটি একটু মুখটি বন্ধ করে রেখে দেব। আপনারা যদি কোনো বক্স কিংবা কন্টেনারে এটি অ্যাড করতে চান, রাখতে চান সেটি রাখতে পারেন। আমি এখানটায় রেখে দিয়েছি। এরপর এবার নিয়ে নিচ্ছি একটি বলে 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে ময়দা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ। দিয়ে দিচ্ছি এবার একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটি দেওয়ার মূল কারণই হচ্ছে ইস্টের যে একটি ফ্লেভার গন্ধ সেটি এই ডিম দিলে আর আসে না, হয় না। আপনারা যদি ডিমটি ব্যবহার করতে না চান সেটি নাও করতে পারেন। এবার আমি এটি একটু মাখিয়ে নেব। একটু মাখানো হয়ে গেলে এর মধ্যে যে আমি ইস্টের মিশ্রণটি তৈরি করে রেখেছি সেই ইস্টের মিশ্রণটি এর মধ্যে ঢেলে দেব। দেওয়ার পর যদি মনে হয় যে এখানটা আরেকটু পরিমাণ পানির প্রয়োজন, সেক্ষেত্রে আমি এখানটায় সামান্য পরিমাণ লিকুইড উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। গরম দুধ দিয়ে এভাবে আমরা যেভাবে রুটির ময়দাটি তৈরি করে নিই ঠিক সেভাবে একই প্রসেসে তৈরি করে নেব। আর সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেল দিয়ে ভালোভাবে ময়দাটি মেখে নেব যেন সুন্দর মতো এটি মাখানো হয়ে যায়। মাখানো হয়ে গেলে এটি সুন্দরভাবে একটি বলে আমি এটি রেখে দেব। অবশ্যই আপনারা এটি এমনভাবে রাখবেন যাতে এর মধ্যে কোনো ধরনের গ্যাস পাস না করে। দেখবেন 40 মিনিট পর এটি অনেকটা ডাবল হয়ে এসেছে এবং দেখতেও একদম ফুলো ফুলো হয়ে আসবে। তারপরে আমি এখানে সাইজ মতো করে শেপ দিয়ে নিয়ে এটি আমি 40 মিনিট পর দেখুন কতটা ইয়ে হয়ে এসেছে, ফুলে এসেছে। এবার আমি এটি ভালোভাবে মথে নেব। নেওয়ার পর এটি আমি একটি সাইজে করে নেব। আমার যে যে সাইজে রুটির সাইজটি করব সে অনুযায়ী আমি এটি ডো তৈরি করে নিচ্ছি। আমি গোল গোল করে রুটির জন্য আলাদা করে রাখবো। রাখা যখন হয়ে যাবে তখন আমি একটা করে নিয়ে রুটি তৈরি করে নেব। রুটিটি খুব বেশি একটা বড় সাইজের না, পুরির মতো করে এই রুটিগুলো তৈরি করতে হবে। আর অবশ্যই একটু মোটাভাবে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা এই পুরির শেপে তৈরি করে ফেলেছি। এরপর এর মধ্যে আমি উপরে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল, ব্রাশ করে নেব যেন মাঝখানের অংশটা কোনোভাবে অ্যাডজাস্ট না হয়ে যায়। এভাবে আমি যখন ফোল্ড করে একটি বেকিং পেপারে করে সাইডে রেখে রেখে দেব। আমি এভাবে সম্পূর্ণগুলো যখন তৈরি করা হয়ে যাবে, এর জন্য আমি এবার ঘরে থাকা আমাদের যে রাইস কুকার আছে সেই রাইস কুকারে পানি বয়েল করার জন্য রেখে দিয়েছি। আমার পানি বয়েলও হয়ে এসেছে। এবার আমি এখানটায় যে স্ট্যান্ডটি থাকে সেটি দিয়ে এখানে একটু সামান্য অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখানটায় আমি একে একে যে রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি সেগুলো একেবারে সাইড সাইড করে দিয়ে দেব। এটি হতে উঠতে গেলে আপনাদের 2 থেকে 4 মিনিট সময় লাগবে। খুব অল্প সময়ের মধ্যে এটি তৈরি হয়ে যায় ভাপে এবং খুবই স্বাদ, খেতেও বেশ মজার, নরম সফট। আপনারা অবশ্যই এই রেসিপিটি ঘরে একবারের জন্য হলেও ট্রাই করবেন। এমনভাবে যদি বাসায় আপনারা মজাদার একটু আলাদাভাবে বাচ্চাদেরকে খাবার তৈরি করে দেন তাহলে আর বাইরের খাবারের চাহিদা বাচ্চারা করবে না, ঘরের খাবারই খেতে তারা পছন্দ করবে। দেখতে পাচ্ছেন এটি ফুলে কতটা সুন্দর হয়ে এসেছে। এবার আমি এগুলো একে একে উঠিয়ে নেব।
ওঠানো হয়ে গেলে এর মধ্যে আমার লাগছে শসা আর পেঁয়াজ আমি আগে থেকে কেটে নেব, যেন শসা আর পেঁয়াজে এর মধ্যে দিলে আরও টেস্ট বেড়ে যাবে। আমি এখানটায় পরিমাণ অনুযায়ী এখানটায় চিকেন দিয়ে নেব। আপনারা যদি এখানটায় চিকেনের পরিমাণ কম বেশি করতে চান তাহলে সেটিও করতে পারেন। চিকেন দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানটায় শসার স্লাইসগুলো সাইডে দিয়ে দেব এবং পেঁয়াজ এক সাইডে স্লাইসগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর উপরে আমি সামান্য একটু আবার একটু শুকনো তিল দিয়ে দেব, যেন দেখতে সুন্দর লাগে এবং খেতেও খুব মজা লাগে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন রাঁধুনি তারা অনায়াসে এমন সুন্দর একটি রেসিপি তার পরিবারকে উপহার দিতে পারবে। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। এখানে বড় থেকে ছোট সকলেই এই রেসিপিটি পছন্দ করবে। এমন মজার রেসিপি ট্রাই করার জন্য বাহির থেকে অনেক বেশি কিছু অ্যারেঞ্জ করার প্রয়োজন নেই। ঘরে থাকা অল্প সামান্য উপকরণ দিয়ে এমন মজাদার সুস্বাদু খাবার তৈরি করা সম্ভব। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।